আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে ভিন্নভাবে মুলা ভাজি করব। এখানে আমি মুলা ভাজির আকারে কেটে নিয়েছি মূলা, আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা আমি কুচি করে কেটে নিয়েছি, আর তিন চারটা কাঁচামরিচ হবে আমি একটু ভেঙে নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ। আর এখানে আমি আজকে দুইটা ডিম দিব ভাজিতে, তাই দুইটা ডিম আমি নিয়ে নিয়েছি। তো মুলা ভাজি এভাবে কেউ কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন ঝটপট করে আমার রেসিপিটা দেখে আপনারা অবশ্যই মুলা ভাজি করে খাবেন এইভাবে, যেভাবে আমি করেছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা একটু ফেটে নিচ্ছি। আর অবশ্যই মুলা ভাজিতে ডিমটা দিবেন, তাহলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যাবে। আর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, চুলার উপরে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি একটু পেঁয়াজটা নরম করে নেব। তো নরম করার জন্য প্রয়োজন আমার পরিমাণ মতো লবণ। তো এই যে আমি লবণটা দিয়ে নিচ্ছি। এখন আমার একটু পেঁয়াজটা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি মূলা, যেটা আমি কুটে রেখেছিলাম। আর এভাবে কিন্তু যদি মূলা ভাজি করে থাকেন তাহলে কিন্তু দ্বিগুণ স্বাদ লাগে। আর নর্মালি মূলা ভাজি তো আমরা সবসময় নর্মালভাবে করেই থাকি, তাই না? খেয়েই থাকি। তো এভাবে যারা যারা এখনও খান নাই তারা তারা অবশ্যই করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আর এখানে আমি পরিমাণ মতো অল্প একটু দিয়ে দিয়েছি কালো জিরা, মানে কালি জিরা। আর এখন আমি এই যে ডিমটা দিয়ে দিচ্ছি। আর এ আমি মূলাটা একটু হয়ে নিয়ে আসছি, মানে নরম হয়ে আসলেই আমি ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিমটা অবশ্যই কিন্তু প্রথমে দিবেন না, ভাজিটা যখন নরম হয়ে আসবে, মানে সিদ্ধ হয়ে আসবে, তখনই ডিমটা দিয়ে দিবেন, না হলে কিন্তু খেতে একটুও ভালো লাগে না। আর এভাবে করে খেলে অনেক অনেক মজা লাগে। অবশ্যই কিন্তু যারা যারা এরকম রান ভাজি করে খান না অবশ্যই করে খাবেন। আর আমি লাস্টে এই যে দেখুন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা দিলে ঘ্রাণটাও সুন্দর আসে, খেতেও দারুণ লাগে। গরম ভাতের সাথে এই যে ভাজিটা কিন্তু জমে যায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর এইভাবে করে খাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্টস করবেন, লাইক তো করবেনই, আর শেয়ারটা শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। সবাই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ভাজিটা একটা বাটিতে উঠে নিয়ে পরিবেশন পরিবেশন করলাম।